আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আমি সম্ভবত 3 দিন আগে আপনাদের নানান প্রশ্নের কারণে ফেসবুকে এবং ইউটিউবের কমিউনিটি ট্যাবে একটি পোস্ট দিয়েছিলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত 5ই অগাস্টের মহান বিপ্লবের পরে বিএনপির কতিপয় নেতৃবৃন্দ, আমি বিএনপিকে দোষ দিচ্ছি না, বিএনপির কতিপয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছেন এবং এই সংখ্যাটা কিন্তু কম নয়। এবং সংবাদপত্রে লেখা হয়েছে যে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি। এবং এ ব্যাপারে যমুনা টেলিভিশন, যে মিডিয়াটি এখন বাংলাদেশের সকল মানুষের কাছে গ্রহণযোগ্য মিডিয়া, সেই মিডিয়ার একটি অনুসন্ধানী প্রোগ্রাম আছে যেটার নাম 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি বিএনপির এই চাঁদাবাজি নিয়ে বেশ কয়েকটা প্রতিবেদন করেছে। সুতরাং বলার অপেক্ষা রাখে না যে বিএনপির একটা বিরাট অংশ এবং বিএনপির পোর্টফোলিও নেতা, লডর বডর নেতা না বা লডর বডর কর্মী না, পোর্টফোলিও নেতা, এবং অনেকে বহিষ্কারও হয়েছেন। তো তাদের সেই লুটপাট চাঁদাবাজি নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। আমার উদ্দেশ্য ছিল বিএনপিতে একটা শুদ্ধি অভিযান পরিচালনা করা, বিএনপিতে সৎ নেতৃত্ব আসুক, ত্যাগী নেতারা নেতৃত্ব দিক, এটাই ছিল আমার উদ্দেশ্য। কিন্তু বিএনপির নেতাকর্মীরা আসলে বিষয়টি ভালোভাবে নেন নাই, আমাকে অ্যাটাক করেছেন। আমাকে বলা যায় আওয়ামী লীগকে যখন সমালোচনা করতাম তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাকে যেভাবে অ্যাটাক করতো ঠিক সেভাবেই আপনারা আমাকে অ্যাটাক করেছেন। যাই হোক, এটা একান্তই আপনাদের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আপনারা করতেই পারেন, সেই রাইট আপনাদের আছে। তো যাই হোক, তো অনেকের অভিযোগ ছিল এমন যে আপনি যে বিএনপির পেছনে লেগেছেন তার প্রমাণ হচ্ছে যে আপনি শুধু বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলছেন, অথচ জামাতের চাঁদাবাজদের ব্যাপারে আপনি চুপচাপ আছেন, কথা বলছেন না।
জামাত আপনি পছন্দ করেন, আবার অনেকে আমাকে জামাতের নেতা বানিয়ে দেন, আসলে আমি জামাতের কেউ না, জামাতের সমর্থক বলতে পারেন। আর জামাতকে কেন আমি সমর্থন করি সেটা নিয়ে আমি বহুবার কথা বলেছি। জামাতের সততার কারণে আমি জামাতকে পছন্দ করি। তো যাই হোক, মূল আলোচনায় আসি। তো আমি সেখানে লিখেছিলাম যে বিএনপির যে সমস্ত নেতারা চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছেন তাদের ব্যাপারে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে অসংখ্য নিউজ রয়েছে। এটা হয়তো সব মিলিয়ে 30-এর কাছাকাছি হবে। অথচ আমার কাছে জামাতের কোনো নেতা চাঁদাবাজি করেছে এই মর্মে কোনো নিউজ আমার কাছে আসেনি, আমি নিজে তো পাইনি। আপনারা যারা সাধারণত আমাকে ইনবক্স করেন আপনারা কেউ পাঠান নাই। তো যাই হোক, আমি সেখানে লিখেছিলাম যে আমি কথা দিচ্ছি, বিএনপির নেতাদের চাঁদাবাজি নিয়ে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া যেভাবে নিউজ করছে, ঠিক এইরকম জামাতের কোনো নেতার চাঁদাবাজি নিয়ে যদি আপনারা মূলধারার মিডিয়ার কোনো নিউজ পান, তাহলে আমাকে ইনবক্স করুন, আমাকে দিন, আমি কথা দিচ্ছি আপনাদের সেই নিউজ নিয়ে আমি কথা বলবো। আমি কথা দিচ্ছি জামাতের সেই চাঁদাবাজকে নিয়ে আমি কথা বলবো। তো ফাইনালি আমি যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম, এজন্য আজকে আমি আমার সেই ওয়াদা রক্ষা করার জন্য আজকে কথা বলছি। আপনারা একটি নিউজ আমাকে পাঠিয়েছেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনলাইন পোর্টালে নিউজটা এসছে। আমি এই নিউজটা বাংলাদেশের অন্যান্য মেইন স্ট্রিম মিডিয়াতে খোঁজাখুঁজি করার চেষ্টা করেছি, কোথাও এটা নিয়ে নিউজ করা হয় নাই। শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা নিয়ে নিউজ করেছে। তো আসুন আমরা একটু নিউজের ভিতরে প্রবেশ করি। নিউজটা করেছে যে জামাত নেতার বিরুদ্ধে ঘের থেকে মাছ লুটের অভিযোগ। ঘটনাটি ঘটেছে কোথায়? ফেনীর সদর উপজেলার কালিদাহ ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে এই ঘটনা ঘটে। একেবারে দিনই দুপুরে, দিনের বেলায় জামাত নেতা আশরাফ জামান টিপু, আমি আসলে ওনার নাম আশরাফ জামান টিপু না আশরাফুজ্জামান টিপু, এটা পুরা নিউজটা আমি পড়েছি, এই নামটা কয়েকবার নিউজের মধ্যে এসছে, বাট সব জায়গায় লেখা আছে আশরাফ জামান টিপু, জামাত নেতা আশরাফ জামান টিপু। আর অভিযোগটা করেছেন যুবলীগ নেতা শাহ আলম। মানে শাহ আলমের মাছের ঘের থেকে জামাত নেতা আশরাফ জামান টিপু দিনে দুপুরে মাছ লুট করেছেন মর্মে যুবলীগ নেতা শাহ আলম অভিযোগ করেছেন।
তো আমি গোটা নিউজের মধ্যে এই যে যুবলীগ নেতা শাহ আলম যুবলীগের কোন পদে আছেন সেটা আমি পাইনি। আবার আশরাফ জামান টিপু জামাত নেতা, উনি জামাতের কোন পদে আছেন সেটা খুঁজে পেলাম না। এখন আপনি একটি রাজনৈতিক দলের একজন নেতার নাম বলবেন যে অমুক দলের নেতা, কিন্তু উনি কোন পদে আছেন সেইটা আপনি নিউজের মধ্যে উল্লেখ করবেন না। এটা কেমন সাংবাদিকতা আমাকে বলেন? বাংলাদেশে তো চেঞ্জ আসছে, তাই না? এখনো যদি আপনারা সেই আওয়ামী লীগ আমলের সাংঘাতিকতা করেন, তাহলে এই জাতির পরিবর্তন আসবে কিভাবে? আপনারা কিভাবে জাতির বিবেক হন আমাকে বলেন? নিশ্চয়ই আপনি যুবলীগ নেতা শাহ আলমের অভিযোগের ভিত্তিতেই নিউজটা করেছেন, যিনি সাংবাদিক এই নিউজটা করেছেন। আবার আপনি আশরাফ জামান টিপুর সাথে যোগাযোগও করেছেন। এখানে লেখা আছে যে আশরাফ জামান টিপুর সাথে সাংবাদিক যোগাযোগ করেন, যোগাযোগ করার পর আশরাফ জামান টিপু স্বীকার করেছেন। কি স্বীকার করেছেন? তিনি বলেছেন যে এই মাছের যে ঘেরটা, এটা আমার পৈতৃক সম্পত্তি, এটা আমার পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তি গত 15 বছর এই যুবলীগ নেতা দখল করে রেখেছিল। এখন আমাদের সময় এসছে আমাদের এই পৈতৃক সম্পত্তি বেদখল থেকে দখলমুক্ত করা। তো এই জন্যে এখন আমাদের সময় এসছে, তাই আমাদের জায়গা আমরা উদ্ধার করেছি, এই জন্যে আমি মাছ ধরেছি। এখন নিজের জায়গা কেউ যদি দখল করে নেয়, সেই জায়গা উদ্ধার করা যদি দখলবাজি হয়, সেই জায়গা উদ্ধার করা যদি বা লুট হয়, তাহলে আমার করার কিছুই নাই। যেমন আমাদের একজন বিশিষ্ট বুদ্ধিজীবী <laughs> বিএনপির চাঁদাবাজদের চাঁদাবাজি ধামাচাপা দেওয়ার জন্যে জামায়াতে ইসলামীর দখল হয়ে যাওয়া ইসলামী ব্যাংক তারা উদ্ধার করেছে। এটাকে আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবী শাহেদ আলম ব্যাংক দখল, জামাতের ব্যাংক দখল নামে উনি স্ট্যাটাস দিয়েছেন, জামাত নাকি ব্যাংক দখল করেছে। মানে বিএনপির যে সমস্ত চাঁদাবাজরা চাঁদাবাজির সাথে জড়িত, তাদের এই চাঁদাবাজিকে ধামাচাপা দেওয়ার জন্য বা তাদের এই মানে চাঁদাবাজিকে ছোট করে দেখানোর জন্য তিনি বলেছেন যে বিএনপির নেতারা 2-1 হাজার টাকা চাঁদাবাজি করেছে, এটা নিয়ে এত তুলকালাম কাণ্ড, এটা নিয়ে এত সংবাদ, এত নিউজ, এত হেডলাইন, অথচ জামাত আস্ত একটা ব্যাংক দখল করলো, সেটা নিয়ে কোনো নিউজ নাই। সেটা নিয়ে আমাদের পত্রিকা নিউজ করতেছে জামাতের ব্যাংক কি এস আলম থেকে জামাতের ব্যাংক ইসলামী ব্যাংক উদ্ধার। এটা কথা হইল? জামাত আস্ত একটা ব্যাংক দখল করলো, অথচ নিউজ করতেছে ইসলামী ব্যাংক এস আলম থেকে দখলমুক্ত করলো জামাত। এই হলো আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবী শাহেদ আলমের লেখা। অথচ সারা দেশে আওয়ামী লীগের চাঁদাবাজির সাম্রাজ্য বিএনপির নেতারা দখল করেছে, এইটা ওনার কাছে সামান্য ব্যাপার, এজন্য টু শব্দটি করেন নাই। আমি পূর্বেও বহুবার বলেছি, কি ইলিয়াস ভাই, কি কনক ভাই, কি পিনাকিদা, কি শাহেদ ভাই, আমি মানে যার নামই নেই, অনেকের নাম এখন মনেও করতে পারবো না। বিএনপি চাঁদাবাজি নিয়ে টু শব্দটি করে নাই, কিন্তু ঠিকই আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবী শাহেদ আলম কক্সবাজারে সমুদ্র সৈকতে একটা ছেলে একটা মেয়েকে কান ধরে উঠবস করিয়ে তাকে লাঞ্ছিত করেছে। সেই ছেলের প্রোফাইল দেখে উনি তাকে শিবিরের নেতা বানিয়ে দিয়েছেন। মানে ওই ছেলেটার প্রোফাইলে লেখা আছে উনি শিবিরের সাথে জড়িত, অথচ শিবিরের সাথেও দূরতম কোনো সম্পর্ক নাই। তারপরে কথা হলো যে শিবিরের একজন কর্মী বা আওয়ামী লীগের একজন কর্মী বা বিএনপি একজন কর্মী, আপনি তার অপকর্মের দায় একটা রাজনৈতিক দলের উপর চাপিয়ে দিবেন, এটি কি হয় কখনো? কর্মী কখনো দলের হয়? কর্মী আজকে এই দলের আছে, কালকে আর এক দলের হতে পারে। কর্মী কখনো কোনো দলের হয়? হয় না, নেতা দলের হয়। তো কক্সবাজারে যে ছেলেটা একজন নারীকে কান ধরে উঠবস করিয়ে লাঞ্ছিত করেছেন, ওই ছেলে শিবিরের কোন নেতা, শিবিরের কোন পদে আছে, কোনো তথ্য নাই। লিখে দিয়েছে শিবিরের একটা ছেলে, মানে কটাক্ষ করে লিখছে আর কি, তুচ্ছ তাচ্ছিল্য করে লিখছে যে শিবিরের এই ছেলেটা নারীর সম্মান অনেক উন্নত করেছে, নারীকে সম্মান দেখানোর জন্য শিবিরের এই ছেলেটাকে ধন্যবাদ। আসলে সে শিবিরই করে না। জামাতে ইসলামীর মানে কেন্দ্রীয় ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে যে এই ছেলের সাথে শিবিরের দূরতম কোনো সম্পর্ক নেই। অথচ একজন সাংবাদিক, উনি নিজেকে বিশিষ্ট বুদ্ধিজীবী মনে করেন, তার দায়িত্ববোধ দেখেন, সে শিবিরের কেউ না, শুধু প্রোফাইলে লেখা আছে যে আমি শিবির করি, আমি শিবির করি, এই এতটুকু প্রোফাইলে এতটুকু লেখা থাকার পর তাকে শিবির বানিয়ে দিয়েছেন। বিষয়টা বোঝার চেষ্টা করেন, ওনারা হলো বিশিষ্ট বুদ্ধিজীবী। তো এইরকম একজন শিবিরের কর্মীকে নিয়ে উনি লিখতে পারেন, অথচ গোটা বাংলাদেশের চাঁদাবাজির সাম্রাজ্য বিএনপির চাঁদাবাজদের দখলে, সেটা নিয়ে উনি লিখতে পারেন না। ওটা নিয়ে লিখতে গিয়ে আবার বলেন যে জামাত একটা আস্ত ব্যাংক দখল করলো, তাতে কিছু সমস্যা নেই, আর বিএনপির নেতারা চাঁদাবাজি করলে সমস্যা। বিষয়টা হলো, আমি দুঃখিত, অনলাইনে সংগ্রাম করছি দেড় যুগ, আজকে আমার ভাইদের আমি চিনলাম, এতদিন আমি চিনি নাই, আজকে আমি চিনলাম যে এই ভাইরা একটা বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এতদিন কথা বলেছেন।
এজেন্ডা এমনও হতে পারে যে ওই সমস্ত দলের থেকে কোনো পদ পদবি চান অথবা কোনো আর্থিক সুবিধা চান, এই জন্য কথা বলেছেন। সাদাকে সাদা বলা, কালোকে কালা বলা, এই নীতিতে থেকে তারা কথা বলেন নাই। আমার কাছে কেন জানি মনে হয় যে এখন তারা মানে এতকাল আওয়ামী লীগের চাঁদাবাজদের, আওয়ামী লীগের টাকা পাচারকারীদের, আওয়ামী লীগের মাদক সম্রাটদের, আওয়ামী লীগের দুর্নীতিবাজদের নিয়ে কথা বলেছেন, কিন্তু এখন বিএনপির যে সমস্ত নেতারা দুর্নীতি করছে তাদের ব্যাপারে তারা চুপ। এতেই প্রমাণিত হয় যে ইনারা ইদার বিএনপি সরকার গঠন করলে কোনো পদ পদবি চান অথবা বিএনপি সরকার গঠন করলে আর্থিক কোনো সুবিধা চান, এই জন্যে এখন কথা বলতেছেন না। এই যে আমাদের একজন বিএনপির নেতা AKM Wahiduzzaman ভাই, আমি তাকে খুব ভালো মানুষ মনে করতাম, খুব ভালো মানুষ মনে করতাম, কিন্তু দেখি যে না, যা মনে করছিলাম তা না। তো এখন বিএনপির চাঁদাবাজি নিয়ে দুইজন মাত্র কথা বলেছে, এক হচ্ছে জুলকারনাইন শায়ের, আরেক হচ্ছে পিনাকিদা। পিনাকিদা বোধহয় একটা পোস্টে লিখেছে আর একটা ভিডিওতে করেছে। এই দুইজনের এই দুই তিনটা ভিডিও এবং স্ট্যাটাস ছাড়া আর কেউ কথা বলে নাই। তো যাই হোক, আমি মূল আলোচনায় আসি। প্রথমত কথা হলো যে আমি ধরে নিলাম যে ফেনী সদর উপজেলার কালিদাহ ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের যুবলীগ নেতা শাহ আলমের মাছের ঘের থেকে মাছ লুট করেছেন জামাত নেতা আশরাফ টিপু। বিতর্কের খাতিরে আমি মেনে নিলাম, বিতর্কের খাতিরে আমি মেনে নিলাম যে যুবলীগ নেতা শাহ আলমের মাছের ঘের থেকে জামাত নেতা আশরাফ টিপু মাছ লুট করেছেন। কিন্তু প্রশ্ন হলো যে এই নিউজটা কেন শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনেই ছাপা হয়েছে, অন্য কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে নাই কেন? এক। দুই হচ্ছে, আপনি নিউজটা করলেন কিন্তু যুবলীগ নেতার নাম বললেন, যুবলীগ নেতা যুবলীগের কোন পদে আছেন সেটা কেন লেখেন নাই? আপনি জামাত নেতার মাছ লুটের কথা বললেন, জামাতের নেতা বানিয়ে দিলেন তাকে, তার সাথে আপনি কথাও বলেছেন, তাহলে জামাতের এই নেতা আশরাফ টিপু জামাতের কোন পদে আছেন সেটা কেন লেখেন নাই? এটা কি কোনো নিউজ হলো? এটা কোনো সংবাদ হলো বলেন? তো যাই হোক, পরে উনি ফেনী উপজেলা জামাতের যিনি আমির তার সাথে কথা বলেছেন। উনি বলেছেন যে জামাত এই সমস্ত দুর্নীতির সাথে কখনোই জড়িত হয়নি। যদি জামাতের কোনো নেতা দলীয় শৃঙ্খলা ভঙ্গের মতো কোনো অপরাধ করেছে অতীতে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, দলের পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হয়েছে। এমন কেউ যদি ফেনীতে জামাতের কোনো পদ পদবিধারী কেউ যদি এরকম কোনো কাজের সাথে জড়িত থাকে তাহলে সংগঠন তার বিরুদ্ধে অ্যাকশন নেবে। এটা উপজেলা জামাতের আমিরের ভাষ্য, ঠিকই বলেছেন উনি। এখন কথা হলো যে আপনি নিউজটা করলেন, যিনি ভিকটিম তার সাথেও আপনি কথা বলেছেন, আর যিনি চুরি করেছেন বা লুট করেছেন তার সাথেও আপনি কথা বললেন, দুজনকে দুই দলের নেতা বানিয়ে দিলেন, অথচ দুই দলের কোন পদে আছেন তারা সেটা আপনি লেখলেন না নিউজে, অথচ বললেন উনি জামাত না। ও জামাতের কোন নেতা, কোন পদের নেতা? জামাতের ইউনিয়নের নেতা, জামাতের ওয়ার্ডের নেতা, জামাতের উপজেলার নেতা, জেলার নেতা, মহানগরের নেতা, কেন্দ্রের নেতা, ভালো, কোন পদে আছেন উনি? এই আশরাফ জামান টিপু কোন পদে আছেন লেখেন নাই তো। আবার বলছেন যুবলীগ নেতা শাহ আলম। যুবলীগ নেতা শাহ আলম কি ওয়ার্ড যুবলীগের নেতা, ইউনিয়ন যুবলীগের নেতা, থানা যুবলীগের নেতা, জেলা যুবলীগের নেতা, মহানগর যুবলীগের নেতা, না কেন্দ্রীয় যুবলীগ নেতা? কোন পদে আছেন উনি তাও লেখেন নাই। তো এই দায়িত্বহীন সংবাদ পরিবেশন থেকে আপনারা বিরত থাকুন প্লিজ। বহু বহু দালালি তেলবাজি, বহু বিভ্রান্ত বাংলাদেশের জনগণকে বহুভাবে করেছেন গত দেড় যুগ ধরে। আপনাদের এই বিভ্রান্তিতে আর বাংলাদেশের জনগণ এখন পড়বে না। বাংলাদেশের জনগণ অনেক ম্যাচিউর্ড, অনেক ম্যাচিউর্ড। তা না হলে মানে যেহেতু আপনি যুবলীগ নেতার পক্ষে নিউজটা করেছেন, আমার ধারণা যে আপনি শেখ হাসিনা দালাল তেলবাজ কেউ একজন হবেন। বহু বিভ্রান্ত করেছেন বাংলাদেশের জনগণকে। বিভ্রান্ত করার দিন শেষ, বিভ্রান্ত করার দিন শেষ। তো যাই হোক, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে উনি যদি জামাতের নেতা হন তাহলে উনার পদ পদবি নাই কেন? পদ পদবি থাকলে জামাত তার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, সেটা থানা আমির বলেছেন। আর জামাতের কোনো কর্মী যদি এরকম কাজ করে থাকে, কোনো দলের কর্মীকে দিয়ে দল জাজ করা যায় না। কারণ একটা দলের কর্মী উনি আজকে এই দলের আছেন, কালকে আর এক দলের হয়ে যেতে পারেন। আপনি সে যে দলেরই হোক, একজন আওয়ামী লীগ কর্মী একটা অপকর্ম করছে, আর আপনি বলে দিলেন যে আওয়ামী লীগের অপকর্ম ফাঁস। একজন কর্মী আওয়ামী লীগের কোনো পদেই নাই, আপনি দলের নাম দিয়ে একটা বিভ্রান্ত তৈরি করলেন। বিএনপির একজন কর্মী একটা চাঁদাবাজি এক জায়গায় গিয়ে করছে, আপনি বলে দিলেন যে বিএনপির চাঁদাবাজি করে বিএনপির অমুক নেতা ধরা খাইছে। একজন বিএনপির কর্মী, আপনি তাকে নেতা বানিয়ে দিলেন। এই জাতীয় দায়িত্ব জ্ঞানহীন নিউজ করবেন না প্লিজ। একজন বিএনপির কর্মী, একজন আওয়ামী লীগের কর্মী, একজন জামাতের কর্মী একটা অপকর্ম করছে, ভালো অপকর্ম করছে। এখন আপনি জামাতের নাম বললেন, বিএনপির নাম বললেন, আওয়ামী লীগের নাম বললেন। এখন বিএনপি, আওয়ামী লীগ, জামাত ওই কর্মীর বিরুদ্ধে কি করবে, কি অ্যাকশনে যাবে আমাকে বলেন? তার তো নামই নাই দলে, দলের তো কোনো পদে তার নামই নাই, তো দল কি অ্যাকশন নেবে তার বিরুদ্ধে?
আমাকে বলেন যে আপনি একটা দলের একজন কর্মীকে মানে দলের সাথে জড়িয়ে দলকে যে কলুষিত করার চেষ্টা করেন সাংবাদিকরা, আপনারা আমাকে বলেন যে একজন জামাতের কর্মী, একজন আওয়ামী লীগের কর্মী, একজন বিএনপির কর্মী একটা অপরাধ করছে, আপনি দলের নাম জড়িয়ে একটা নিউজ করে দিলেন, এখন দল কি করবে তার বিরুদ্ধে? দল কি করতে পারে? বড়জোর বহিষ্কার করতে পারে, এর বেশি কিছু কিন্তু করার ক্ষমতা দলের নাই। দল কি তাকে মানে সাজা দিতে পারে? না, সাজা দেবে আইন, সাজা দেবে আদালত। তো একজন কর্মী, তার বিরুদ্ধে দল কি অ্যাকশন নেবে? তার তো কোনো পদ পদবি নাই যে দল তাকে বহিষ্কার করবে। কর্মীকে বহিষ্কার করা যায় নাকি? কোন দলের কর্মীকে কি বহিষ্কার করা যায়? যায় না তো। কোন সদস্য পদ থাকলে অ্যাটলিস্ট যদি রোকনিয়াত পদটাও থাকে, যদি জামাতের রোকনু হয় বা আওয়ামী লীগের সদস্য হয় বা বিএনপির সদস্য হয়, তাহলে সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করা যায় অ্যাটলিস্ট। তাও তো না, সেটাও তো লেখেন নাই এখানে। তো এটা আমার কাছে মনে হয় যেন এক ধরনের মানে সমাজের কাছে জামাতকে খাটো করার জন্য এই নিউজটা করা হয়েছে। জনগণকে একটু বিভ্রান্ত, জনগণের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্যই এই নিউজটা করা হয়েছে। কারণ ইন্ডিপেন্ডেন্ট তো, ইন্ডিপেন্ডেন্ট নিউজের মালিক কে? সালমান এফ রহমান, তাই তো? আমি যদি ভুল বলে না থাকি আমাকে ধরিয়ে দিয়েন। ইন্ডিপেন্ডেন্টের মালিক হচ্ছে সালমান এফ রহমান সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি। তো কথা হলো যে এখনো তো মিডিয়ায় স্বৈরাচার হাসিনার দোসররা অনেকেই এখনো আছে ঘাপটি মেরে, তারা বিভিন্ন সময় বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। সুতরাং এই জাতীয় বিভ্রান্তি থেকে সবসময় নিজেকে সচেতন রাখার চেষ্টা করবেন। আপনার নিউজটাকে পড়বেন, নিউজটাকে পড়বেন, পড়ার পর আপনি নিজে অ্যানালাইসিস করবেন যে এই নিউজের সত্যতা, এই নিউজের যৌক্তিকতা। ধন্যবাদ পল্লব ভাই। তো এই নিউজের যৌক্তিকতা কি আছে? নাথিং। এটা নিউজই না, এটা ঘরে বসেও লেখা যায়, এরকম বানানো যায় একটা। নিউজের মধ্যে যৌক্তিক কিছু তথ্য থাকতে হয়, সেটা আপনি চেক ক্রস চেক করতে পারেন। এটা কি কি চেক ক্রস চেক করবেন আমাকে বলেন? অখ্যাত একজন, নামটা আশরাফ জামান, আশরাফ জামান আমার জীবনে প্রথমেই নাম শুনেছি। আশরাফুজ্জামান আছে, কিন্তু আশরাফ জামান আমার জীবনে প্রথমেই নাম শুনলাম আশরাফ জামান। আমি এর আগে কখনো আশরাফ জামান নাম শুনি নাই। নাম হয়তো তার আশরাফুজ্জামান টিপু। ওই যে বললাম সংবাদ বানাইছে, সংবাদ বানাইছে, তাই নামটাও বোধহয় ভুল করে ফেলছে, আশরাফ জামান। <laughs> তো যাই হোক, বিএনপির জন্য একটা সুসংবাদ দেই, আপনারা সকলেই সুসংবাদটা জানেন। সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, জানেন তো আপনারা? এটা বিএনপির জন্য সুসংবাদ। আপনারা বলবেন যে এটা বিএনপির জন্য সুসংবাদ কিভাবে? এটা বিএনপির জন্য সুসংবাদ এই কারণে, বিএনপির যে সমস্ত নেতারা চাঁদাবাজি করে বিএনপিকে ডুবাচ্ছিল, এখন সেই সব নেতারা আর চাঁদাবাজি করতে পারবে না। এটা বিএনপির ইমেজ উদ্ধার করবে। তবে হ্যাঁ, চাঁদাবাজরা টেনশনে পড়ে গেছে। বিএনপির যে সমস্ত নেতারা চাঁদাবাজি করতেছিল তারা একটু টেনশনে পড়ে গেছে যে হায় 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 হায়, এখন তো আর চাঁদাবাজি করতে পারবো না। কারণ চাঁদাবাজি করলেই পাছার চামড়া রাখবে না, সেনাবাহিনী পাছার চামড়া রাখবে না। এখন চাঁদাবাজি করতে গেলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ট্যাক্সি চালক, তারপরে সিএনজি চালক, তারপরে ওই যে ময়লা কালেকশন করেন যে সমস্ত বর্জ্যকর্মী আছেন, এরপরে ঢাকার বিভিন্ন জায়গায় যারা দোকানদার আছেন, তারপরে কাঁচামালের ব্যবসায়ী যারা আছেন, কেউ চাঁদাবাজি করতে আসলেই সেনাবাহিনীর কাছে রিপোর্ট দিবেন এবং তাকে ধরে রাখবেন। আপনারা ব্যবসায়ীরা মিলে, কাঁচামালের ব্যবসায়ী হন আর দোকানদার হন আর সিএনজি ট্যাক্সি চালক হন আর বর্জ্য অপসারণকারী হন, যেই হন, আপনারা ইউনাইটেড হন। ইউনাইটেড হয়ে কেউ চাঁদা চাইতে আসলে তাকে আপনারা ঐক্যবদ্ধভাবে ধরে সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। এতে করে বিএনপির ইমেজ উদ্ধার হবে। এটা বিএনপির জন্য ভালো হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে বিএনপির জন্য। অন্য দলের জন্য কতটা ভালো হয়েছে সেটা আমি বলবো না, তবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে বিএনপি সবচেয়ে উপকৃত হয়েছে। কারণ বিএনপিকে ডুবাচ্ছিল, এই বিএনপির চাঁদাবাজ নেতারা বিএনপিকে ডুবাচ্ছিল, বিএনপি ডুবে যাচ্ছিল। সেনাবাহিনীকে এই পাওয়ার দেওয়ার কারণে বিএনপির ইমেজ উদ্ধার হবে আমি মনে করি। তবে এটা সত্য, বিএনপির চাঁদাবাজদের মাথায় হাত, তারা তো আর এখন লুটপাট করতে পারবে না, লুটপাট করলেই উত্তম মাধ্যম খাবে। যাই হোক না, কথা হলো যে একটা দলের কোনো নেতা যদি কোনো অপকর্মের সাথে জড়িত থাকে তাহলে সেই দলের পদ পদবি সহ তার নামটা বলেন। কোনো দলের পদধারী কোনো নেতা যদি কোনো অপকর্মের সাথে জড়িয়ে পড়ে, এর দায় কিন্তু দলের। দল যতক্ষণ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত দায় দলের, কিন্তু দল যখন অ্যাকশন নিয়ে তাকে বহিষ্কার করবে তখন আর দলের দায় থাকে না, দলের থেকে বেশি কিছু করতে পারে না।
কিন্তু আপনি কোনো পদ পদবি বলবেন না, আর সেই দলের নেতা বানিয়ে সেই দলকে জড়িয়ে একটা নিউজ করে দিবেন, জনগণকে বিভ্রান্ত করবেন। এরকম দায়িত্ব জ্ঞানহীন সাংবাদিকতা বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না। তো যাই হোক, আমরা বাংলাদেশের শান্তি চাই, আমরা বাংলাদেশের শান্তি চাই। দেড় যুগ আমরা অনেক অশান্তিতে ছিলাম, মানে আওয়ামী লীগের দুঃশাসন, অপশাসন, চাঁদাবাজি, লুটপাট, মাস্তানি, এমন কোনো অপকর্ম ছিল না, খুন, গুম, মাদক ব্যবসা, মাদক সেবন, মানে আমাদের দেশটাকে একটা নরকে পরিণত করেছিল তারা। আমরা এই দেশটাকে মানে আসলে বেহেশত তো আর দুনিয়াতে সম্ভব না, আক্ষরিক অর্থে বলতেছি আর কি, যে আমরা এই নরককে এখন বেহেশতে পরিণত করতে চাই। তো এই জন্যে বিএনপি যে সমস্ত চাঁদাবাজরা চাঁদাবাজি করতেছে, ওরা এখন চাঁদাবাজি করতে গেলে ওদেরকে ধরে সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। বিএনপিরও ইমেজ উদ্ধার হবে, আর ওরাও আস্থা করে নিক্ষিপ্ত হবে, ওরাও শাস্তি পাবে। এই এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।